কেউ আমাকে সাহায্য করো, কেউ বাঁচাও আমাকে, আমাকে চারদিক থেকে ঘিরে রেখেছে। এখন আমি কি করব? কেউ আমাকে এদের হাত থেকে বাঁচাও। এ কি মেগাট্রন আবার কোথা থেকে আসলো?
অবশেষে তোমাকে পেলাম হাল্ক। তোমার সাথে আমার অনেক হিসাব বাকি আছে। আজ তোমাকে ফ্রিতে মহাকাশ দেখাবো। এই নাও, তোমাকে মহাকাশে পাঠিয়ে দিচ্ছি, সেখান থেকে ঘুরে আসো যাও।
ওহ ভাই, বেঁচে গেছি মনে হচ্ছে। এই ট্রান্সফরমাররা সত্যিই হাতের বাইরে চলে যাচ্ছে। তারা কিভাবে আমাকে এত দূর ছুঁড়ে ফেলল? কিন্তু এক মিনিট, আমি কোথায় আছি? ওই যে, ওটা কি পৃথিবী? যদি পৃথিবী ওখানে থাকে আর আমি এখানে, তাহলে কি আমি মহাকাশে, মানে চাঁদের উপর আছি? কিভাবে এটা হলো? কিভাবে আমি এখানে এলাম? অবিশ্বাস্য। ট্রান্সফরমাররা সত্যিই খুব শক্তিশালী, কিন্তু আমি এখন ওদের থামাবো কিভাবে? এখন আমি কি করব? হ্যাঁ, দাঁড়াও, ওটা কি ওখানে? কিছু একটা অদ্ভুত লাগছে। ওই লাল জিনিসটা কি সন্দেহজনক লাগছে, কিন্তু যাই হোক, চলো গিয়ে দেখি, হয়তো এটা আমাদের কাজে আসবে। ঠিক আছে বন্ধুরা, এটার কাছে যাওয়া কি ঠিক হবে? ওকে, যা হওয়ার হবে, চলো যাই। আর এ কি বন্ধুরা, আমি লেভেল আপ করলাম, আর এখন আমার হাত ট্রান্সফরমারের মতো হয়ে গেছে। এটা আমি বিশ্বাস করতে পারছি না বন্ধুরা। এর মানে যদি আমি আরও এই লাল ক্রিস্টাল পাই, তাহলে আমি আসল ট্রান্সফরমারের মতো হয়ে যেতে পারবো। ঠিক আছে বন্ধুরা, চলো আমি আরও ক্রিস্টাল খুঁজে বের করি, আর তারপর ওই মেগাট্রনকে মেরে ফেলবো। ঠিক আছে, কিন্তু এখানে আর কিছু নেই। এখন কিভাবে পৃথিবীতে ফিরবো? এক মিনিট, আমি কি উড়তে পারি? দেখি তো উড়তে পারি কি না। হ্যাঁ, দারুণ, আমি সত্যিই উড়তে পারছি। ঠিক আছে, চলো পৃথিবীতে ফিরে যাই। ফুল স্পিডে এগিয়ে চলি এখনই। ওকে, তো আমি ফিরে এসেছি পৃথিবীতে। আচ্ছা, এখন ভাবতে হবে লেভেল আপ করার জন্য কি করা যায়। ওই রেড ক্রিস্টাল আরও খুঁজতে হবে আমাকে। এগুলো যে কোনো জায়গায় থাকতে পারে, হয়তো এখানে বা ওদিকেও থাকতে পারে। ওটা কি ট্রান্সফরমার? ওই ট্রান্সফরমার এখানে কি করছে? আমাকে ওকে ফলো করতে হবে, দেখি ও কোথায় যায়। ঠিক আছে, এখানে লুকিয়ে লুকিয়ে দেখি কি হচ্ছে এখানে। ওই তো সামনে একটা ক্রিস্টাল দেখা যাচ্ছে। ওই ট্রান্সফরমার আমাকে একদম ঠিক জায়গায় নিয়ে এসেছে যেখানে আমি যেতে চাচ্ছিলাম, কিন্তু এখানে অনেকগুলো ট্রান্সফরমার রয়েছে। এখন কি করব? ঠিক আছে, একটা উপায় আছে, ওদের মনোযোগ সরাতে হবে। হে ট্রান্সফরমাররা, এদিকে দেখো। কিন্তু এরা তো আমার দিকেই আসছে। এখন কি করব সেটা তো ভাবিনি। ওরা আমার পেছনে লেগেছে, কেউ আমাকে সাহায্য করো। এখন আমি কি করব? কিন্তু আমি ওদের থেকে পালাচ্ছি কেন? এখনই এদের ব্যান্ড বাজাই চলো। এই নে আমার ঘুষি, আর সাথে একটা কিকো, নে খা আর মর। এবার নে তুইও আমার জোরদার ঘুষি। এবার তোকে দিয়ে দিচ্ছি আমার জোরদার কিক, নে খা এটা। এখন তোকে দিয়ে দিচ্ছি আমার স্পেশাল ঘুষি, নে এটা খা। এবার তোরও ব্যান্ড বাজাচ্ছি, দাঁড়া। এই নে আমার স্পেশাল জোরদার কিক, খা আর মর। ঠিক আছে, মনে হচ্ছে ওদের সবাইকে শেষ করে দিয়েছি, যার মানে ওই ক্রিস্টালটা এখন আর কেউ পাহারা দিচ্ছে না। ঠিক আছে, এখন চলো ওটা নিয়ে লেভেল আপ করি। ফুল স্পিডে এগিয়ে চলো।
ওকে চলো এটা কালেক্ট করি, রেডি ওয়ান টু থ্রি। আর দেখো বন্ধুরা, এখন আমার শুধু হাত না, পাও হয়েছে ট্রান্সফরমারের মতো। আর কি অসাধারণ লাগছে আমাকে দেখো বন্ধুরা। আর শক্তিও এখন আগের থেকে অনেক গুণ বেড়ে গেছে। এক মিনিট বন্ধুরা, ওটা কি হচ্ছে ওখানে? ওরা তো মিলিটারি মনে হচ্ছে, আর ওদের কাছে একটা রেড ক্রিস্টালও রয়েছে, আর এটাকে তারা পাহারা দিচ্ছে। কিন্তু আমি কিভাবে পাবো? হয়তো ওদের সঙ্গে কথা বলে দেখতে পারি। হে মিলিটারি বন্ধুরা, আমি ওখানে একটা রেড ক্রিস্টাল দেখতে পাচ্ছি, ওটা কি আমি নিতে পারি?
তুমি কে? এটা সংরক্ষিত এলাকা, এখান থেকে চলে যাও, তা না হলে তোমার অবস্থা খারাপ করে দিব। ভালোই ভালোই এখান থেকে কেটে পড়ো।
আচ্ছা ঠিক আছে, তোমাদের ব্যান্ড বাজিয়েই এটা নিতে হবে মনে হচ্ছে। ওকে, এই নে এটা খা। তুই কোথায় পালাচ্ছিস? এই নে তোকে ধরে নিয়েছি, এখন দাঁড়া তোকে দিয়ে সামনের গুলোর ব্যান্ড বাজাবো। এই নে সবাই খা এটা, এখন তোকে দিয়ে দিচ্ছি এটা, যা এখান থেকে দূরে যা। এবার আয় তোরা, নে তোকে দিয়ে দিচ্ছি আমার স্পেশাল ঘুষিগুলো, নে খা, আর এখান থেকে দূরে যা। এবার দাঁড়া তোকে দিয়ে দিচ্ছি আমার জোরদার কিক, নে খা। আরে ভাই, এটাকে কি ঘুষি দিয়েছি দেখো, দাঁড়া সবগুলোকে শেষ করে দিব, একটাকেও ছাড়বো না। নে তুইও নে এটা খা। আর এখন তোকে দিয়ে দিচ্ছি আমার জোরদার ঘুষি আর কি। ওকে আর কয়েকটা রয়েছে, এদেরকেও শেষ করে দিচ্ছি। এই নে এটা খা, আর নে এই ঘুষিগুলো খা, আর এখান থেকে দূরে গিয়ে মর। দাঁড়া এবার তোকেও উপরে পাঠিয়ে দিচ্ছি, নে এটা খা আর দূরে গিয়ে মর। ওকে আর একটা রয়েছে গেটের সাথে, দাঁড়া তুইও নে এটা খা, আর এখান থেকে দূরে গিয়ে মর। ওকে মনে হচ্ছে সবগুলোকে শেষ করে দিয়েছি, এখন চলো তাড়াতাড়ি গিয়ে এটা কালেক্ট করে আমার লেভেল আপ করি। ওকে চলো তাড়াতাড়ি, রেডি ওয়ান টু থ্রি। আমি আবার লেভেল আপ করেছি, আর এখন আমি প্রায় পুরোপুরি ট্রান্সফরমারের মতো হয়ে গেছি। দেখো বন্ধুরা, আমাকে একদম ট্রান্সফরমারের মতো লাগছে, তবে আর একটু বাকি আছে। তো চলো এখন আরেকটা ক্রিস্টাল খুঁজে বের করতে হবে, তো চলো সামনে যাই। কিন্তু এক মিনিট বন্ধুরা, ওই সামনে দেখো কিছু একটা আছে মনে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ওইখানে অনেকগুলো ট্রান্সফরমার দেখা যাচ্ছে, আর একটা ক্রিস্টালও দেখা যাচ্ছে। হ্যাঁ এটা আমাকে নিতে হবে, কিন্তু সেখানে যাব কিভাবে সেটাই তো বুঝতে পারছি না। ওকে একটা আইডিয়া পেয়েছি, চলো আমি একটু পিছিয়ে গিয়ে এখান থেকে এক লাফে চলে যাব ক্রিস্টালটার কাছে। ওকে পারফেক্ট বন্ধুরা, আমি এখানে আসতে পেরেছি, কিন্তু একি এরা তো আমাকে দেখে নিয়েছে আর আমাকে মারতে আসছে। ওকে আসো, আমি রেডি। নে এটা খা, দাঁড়া সবাইকে একসাথে দিচ্ছি। নে তুই নে এটা, আর তুই নে আমার জোরদার কিক, আর তুই খা আমার এই স্পেশাল ঘুষিগুলো। এবার দাঁড়া তোকে দিয়ে দিচ্ছি আমার জোরদার কিক, নে খা। এবার তোকে দিয়ে দিচ্ছি এই ঘুষিটা, নে খা। এবার দাঁড়া তোকে দিয়ে দিচ্ছি আমার জোরদার কিক, নে খা এটা। এবার নে তুই এটা, এবার তোকেও দিয়ে দিচ্ছি একটা, নে। এবার নে তুই আমার জোরদার কিক। দেখো বন্ধুরা আমার কি পাওয়ার হয়েছে, এরা একটাও আমার সাথে পারছে না, আমি সবগুলোকে এক এক করে শেষ করে দিচ্ছি। দাঁড়া তোদেরকে এবার আমার স্পেশাল কম্বো হিট দিচ্ছি, নে এটা খা। দাঁড়া এবার তোদেরকে এই স্পেশাল পাওয়ার দিয়ে একসাথে শেষ করে দিচ্ছি, নে খা সবাই আর মর। ওকে বন্ধুরা, আমি সবগুলোকে শেষ করে দিয়েছি, এখন চলো তাড়াতাড়ি গিয়ে এটা কালেক্ট করে ফেলি, তাহলেই আমি পুরোপুরি কমপ্লিট হয়ে যাব।
এখন তাড়াতাড়ি গিয়ে এটা কালেক্ট করে ফেলি। চলো রেডি ওয়ান টু থ্রি। ও বন্ধুরা, এই হাল্কটার দিকে একবার তাকাও, এখন তো আমার ডানাও আছে, আমাকে তো দারুণ দেখাচ্ছে বন্ধুরা। কিন্তু এ কি মেগাট্রন, তুমি কোথা থেকে এসেছো আবার? আর মেগাট্রন তো এখন আগের থেকে আরো বড় হয়েছে, এখন আমি কিভাবে তাকে শেষ করব? তো হাল্ক, তুমি এখানে নিজেকে আপগ্রেড করেছো দেখি, কিন্তু তুমি পারবে না আমার সাথে। এখনই তোমাকে মজা দেখাচ্ছি, দাঁড়াও, এই নাও এটা খাও। ও ভাই, এটা কি ছিল? দাঁড়া মেগাট্রন, এই দেখ, এই পাথর দিয়ে তোকে এখনই শেষ করে দিচ্ছি। কিন্তু এ কি, এই পাথর তো তার কিছুই করতে পারল না, তাহলে আমি এটাকে কিভাবে শেষ করব বন্ধুরা? আচ্ছা একটা আইডিয়া পেয়েছি, চলো সামনের দিকে যাই আর ওই বিল্ডিং এর উপরে উঠে এটাকে পাথর মারি। চলো তাড়াতাড়ি, এখন এই বিল্ডিংটার উপরে উঠতে হবে। ওকে চলো, এই তো হয়ে গেছে প্রায়, এই তো চলে এসেছি। কিন্তু এ কি বন্ধুরা, এখানে তো আরো একটা ক্রিস্টাল দেখা যাচ্ছে, চলো এটা কালেক্ট করে দেখি কি হয়। দাঁড়া মেগাট্রন, একটু পরে তোকে মজা দেখাবো, চলো তাড়াতাড়ি কালেক্ট করি। চলো বন্ধুরা, রেডি ওয়ান টু থ্রি। আমি এখন আবারও আপগ্রেড হলাম। আর দেখো বন্ধুরা, আমি এখন এক বিশাল ট্রান্সফরমারে পরিণত হয়েছি। ও ভাই দেখো আমাকে, আমি তো এই শহরের থেকেও উঁচু হয়ে গেছি, আর কি বিশাল বিশাল পাখা হয়েছে আমার। দেখো বন্ধুরা, এখন মেগাট্রনকে মজা দেখাবো, দাঁড়াও। দেখো বন্ধুরা, মেগাট্রনকে এখন কতটা ছোট দেখাচ্ছে, আর দেখো আমাকে কি বিশাল লাগছে। এই মেগাট্রনকে তো এখন মজা দেখাতে হবে। চলো বন্ধুরা তাড়াতাড়ি এটাকে শেষ করে দিই। ওকে বন্ধুরা, আমি মেগাট্রনকে শেষ করে দিয়েছি এখন। আর দেখো আমাকে, এই শহরটা আমার নিচে পড়ে আছে, কতটা বিশাল দেখাচ্ছে দেখো বন্ধুরা। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।